আমরা বাংলাদেশের গত সতেরো বছরে যেই শাসক দল অন্যায় অবিচারে মেতে উঠে আজকে ভারতে যে নতুন করে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে, সেই আওয়ামী লীগ হরতাল ডেকেছে, আজকে তাদের হরতাল চলছে, কিন্তু বাংলাদেশের গণমানুষ সেই হরতালে সাড়া দেয়নি। তাই মজলুম, আমরা সবাই নির্যাতিত। আমরা গত সতেরো বছরে গণতন্ত্র এবং ভোটের অধিকারের জন্য রাজপথে লড়াই করে যাচ্ছি। যেখানে মানবতা সেখানে আমরা কথা বলি। আজকে আমরা নতুন করে ষড়যন্ত্র দেখছি। আমরা বাংলাদেশের গত সতেরো বছরে যে শাসক দল অন্যায় অবিচারে মেতে উঠে আজকে ভারতে যে নতুন করে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে। বন্ধুরা, আমরা দেখছি নিষিদ্ধ যেই কোন মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, সেই আওয়ামী লীগ হরতাল ডেকেছে, আজকে তাদের হরতাল চলছে, কিন্তু বাংলাদেশের কোন মানুষ সেই হরতালে সাড়া দেয়নি, কোথাও নামতে পারেনি। আমরা তাদেরকে বলতে চাই, আপনার আপা বড় বাহাদুর করে ভারতে বসে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে, অডিও ক্লিপ পাঠাচ্ছে, আর তার কথায় আপনারা যেখানে আসবেন সেখানে আপনাদেরকে প্রতিহত করা হবে। কারণ বত্রিশকে যেভাবে ঘুরিয়ে দিয়েছে আপনার আপার বাড়ি, আপনাদের বাড়িও কিন্তু বাংলাদেশের মানুষ ছাড়বে না। কাজেই আপার রাজনীতি বাংলাদেশ হবে না, বাংলাদেশের রাজনীতি হবে গণমানুষের রাজনীতি। গণমানুষ কি চায় সেই রাজনীতি। আজকে আপনারা দেখেছেন গতকালকে আমাদের বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় নেতৃবৃন্দ তিস্তার পারে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে। ভারতকে বোঝাতে চাই, বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্ব করুন। যদি বন্ধুত্ব না করেন, যদি তিস্তার পানি না দেন, যদি সীমান্ত হত্যা বন্ধ না করেন, গতকালকে তিস্তার অভিমুখে যেভাবে সমাবেশ হয়েছে এখান থেকে আপনাদের শিক্ষা নিতে হবে। আপনারা একক দল একক ব্যক্তির সাথে সম্পর্ক করে গত সতেরো বছর বাংলার মানুষের ভোট অধিকার গণতন্ত্র থেকে দূরে রাখার চেষ্টা করেছিলেন, কিন্তু বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে আপনার আগ্রাসনকে লাঠি মেরে আপনার কোলে তুলে দিয়েছে। আপনার কোলে থেকে আজকে নতুন করে বাংলাদেশ নিয়ে তারা ষড়যন্ত্র করছে। আমরা বলতে চাই, যারা এই বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করবেন তাদেরকে কিভাবে রুখে দিতে হয় আমরা বাংলাদেশের মানুষ ভালো করে জানি। কারণ আমরা রক্ত দিতে জানি, জীবন দিতে জানি, গুম হতে জানি, আয়নার ঘরে থাকতে জানি। কাজেই আমাদেরকে যারা শোষণ শাসন চোখ রাঙানোর চেষ্টা করবেন, সেই চোখ কিভাবে ঘুরিয়ে দিতে হয় বাংলাদেশের মানুষ পাঁচই আগস্টে দেখিয়েছে। আমাদেরকে ভয় দেখাবেন না।